আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও প্লে করতেছি, শুরুতে দেখাচ্ছি।
হাসান ভাই আবারও বিয়ে করলো, তবে তার কপাল ভালো, যেগুলো বিয়ে করেছে প্রত্যেকটা সুন্দরী মেয়ে। এটা কেমন কথা বললেন আপনি?
আহ আসসালামু আলাইকুম। এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন মানুষের মনে, আমি এটা সমাধান করে দিচ্ছি।
আচ্ছা আলম হাসান ভাই, আপনি যে নতুন বিয়ে করছেন, আপনার অনুভূতি?
ওনাকে আপনারা আমার বউ বানিয়ে দিয়েছেন, যেভাবে আমার বউ হয়েছে, এবং আপনাদের এই বিষয়টা নিয়ে মনে যতটুকু ডাউট ছিল এবং অনেক প্রশ্ন ছিল এই বিষয়টা নিয়ে।
ভালো।
আসসালামু আলাইকুম। আপনারা আমাকে একটু সময় দেন, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা পোষণ করতেছি। তো আমার যাকে বউ হিসেবে জানেন, যে বলেছেন বুড়ো বেটি, বয়স বেশি, বিয়ে করেছি। তো মানুষের বয়স বেশি হলে যে বিয়ে করা যাবে না এমনটা নয়। উনি আমার সম্পর্কে কি হয় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা কে যে বিয়ে করেছিলেন, ওনার বয়স ছিল পঁচিশ আর ওনার কিন্তু চল্লিশ ছিল। তো যাই হোক, আমি সেই বিষয়টা বলতেছি না। আপনারা মানুষকে ছোট করে দেখবেন না, মানুষকে অপমান করবেন না, কষ্ট দিবেন না। যাকে আমরা আপনারা বউ হিসেবে জানেন, উনি কি আমার বউ ছিলেন? ইতিপূর্বে আমার সাথে অনেকেই আপনারা জানেন যে আপুরা বোনেরা ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন পন্থা উপায় অবলম্বন করতেছে করতেছেন। তো এক্ষেত্রে অনেকেই আমার সাথে ছবি তুলে কিংবা টিকটক করে ভিডিও বানিয়েছে ওনার টিকটক রিচ করার জন্য কিংবা পেজ উঠানোর জন্য। আমি কিন্তু অদ্যবেদী এই দুই হাজার পঁচিশ সালের পূর্ব পর্যন্ত কারো কোনো মেয়ের সাথে ছবি ভিডিও কোনো কিচ্ছু করি নাই। ওই দিন আমার বাড়িতে শুট চলেছিল। এর আগে একটা মেয়ে প্রাক্তন, উনি ভাইরাল হওয়ার জন্য, টাকা ইনকামের জন্য কিংবা অথবা গরুর ট্যাবলেট বিক্রি করার জন্য, নিজে আলোচনায় থাকার জন্য প্রত্যেকটা ভিডিওতে আমাকে ইঙ্গিত করে ইউজ করেন এবং আমার সাথে কেউ ছবি তুললে মানে পাবলিকের মনে এমন একটা বিদ্বেষ তৈরি করে দেন যে আমার বউ, গার্লফ্রেন্ড, এই সেই, এগুলা বলে পাবলিশ করে। আপনারা আমাকে অনেক গালিগালাজ করেছেন, আপনাদেরকে thank you. আপনারা গালি দেওয়ার কারণে আমি সংশোধন হই। আমি আপনাদের এই বউটা যেটা দেখেছেন ওইটা ছিল শুটিং ভিডিও, এক মিনিটের কিংবা দেড় মিনিটের মাথায় যা বলেছিলাম যে এটা শুটিং ফুটেজ, আমার সাথে কেউ ছবি তুললে তাকে বউ বানিয়ে দেয়, এটা আপনাদের দেখাইলাম, একেও দেখবেন বউ বানিয়ে দিব। আমরা চোখে এবং কানে যা শুনি তা সম্পূর্ণ সত্য নাও হতে পারে এবং মিথ্যাও হতে পারে। আমি বলার পরেও আপনারা আমাকে তাকে আমার বউ বানিয়ে দিলেন। তো বউ বানানোর পরে দেখলাম আপনারা যেটা দেখেছেন এবং দেখিয়েছেন টিকটকে এআই দিয়ে কত ধরনের বিভিন্ন কিছু বানিয়ে ফেলেছে। আমি কিন্তু বিয়ে করি নাই, আমার ডিভোর্সের তিন মাস হয় নাই, তিন এই তিন তারিখে আমার তিন মাস হবে সামনের মাসের। তো তিন মাস হওয়ার পর আল্লাহ যদি চায় আমি বিয়ে করব এবং ফ্যামিলিগতভাবেই করব। আর একটা কথা বলি, আমি বিয়ে করছি বিদায়, আমার জীবনে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে বিদায় আপনারা অনেকেই বকেছেন, গালিগালাজ দিয়েছেন, অনেকেই লুচ্চাও বলেছেন, এই সেই, thank you, ধন্যবাদ। আচ্ছা, আমি বিয়ে না করে একশোটা মেয়ের সাথে থাকি তাহলে এটা ভালো হয় না?
এটা ভালো হয়তো। যেমন আমার এখন সুযোগ আছে, আমার ইনবক্স দিয়ে দেখেন কত মেয়ে মেসেজ দিছে, বিয়ের প্রস্তাব দিছে, সম্পর্কের কথা বলছে। তাহলে আমি বিয়ে না করে এদের সাথে সম্পর্ক করি, রিলেশন করি, আপনারা আমাকে কিছু বলতে পারবেন না। আমি যদি আমার বাড়িতে কাউকে এনে জায়গা দেই, সে যদি কলেজ লাইফে পড়া অবস্থায় গার্মেন্টসে চাকরি করে আসে, ফ্রেন্ডদের সাথে মদ খায়, ড্রিঙ্ক করে, ইমোতে ফ্রিল্যান্সিং করে, আগের জামাইয়ের সাথে রিলেশন করে, এমনকি ভাইরাল হওয়ার পর জামাইরে তালাক দিয়ে তিন লাখ টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করে, পেজ উঠানোর জন্য যা খুশি তাই বলে বেড়ায়, তো আপনারা তাকে কিছু না বলে এই দেশে ডিভোর্স প্রাপ্ত মহিলা নারী বোনেরা কিংবা স্বামীর সংসারে আকাম কুকাম ঘটিয়ে আইসা এই আমাকে একা শুধু পাইয়া আমার পাতায় মধ্যে মরিচ নিয়ে যেভাবে পিষে ওইভাবে পিষতাছেন। আপনারা কোনো প্রমাণ ডকুমেন্টস পেয়েছেন? যাকে দিনে শত শত মেয়েরা প্রস্তাব দিচ্ছে, বিভিন্ন কিছু বলতেছে, সেই দিকে যাচ্ছে না। আমি বিয়ের সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যাতে খারাপ কোনো কাজে যেতে না হয়, মিহালের দিক বিবেচনা করেও আমি বিয়ে করেছিলাম। কিন্তু আপনারা কি করলেন? একজনের চোখের পানিতে কান্দা কান্দা দশটা পেজ খাড়া করলো, পার্লারে যে রাত গমন করে বিভিন্ন জায়গায়, পূর্বাচলে এসে দশটার থেকে ড্রিঙ্ক করে। আপনারা এরকম কারো কথায় বিশ্বাস করে আমাকে আপনারা এইভাবে নিলেন। তাহলে দুই হাজার উনিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আমি যে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করলাম, একটা খারাপ পয়েন্ট পাইলেন না। আর আজকে একজনে কানলো আপনার পেজ উঠানোর জন্য, আপনারা তার কথাই আমাকে এরকম বললেন। তাহলে আমি যে এই তিরিশ লক্ষ টাকা ডোনেটের ভিডিও করছিলাম, পিপল লাইফ জন্য অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছিলাম, তখন কয়জন মানুষ হেল্পের ভিডিও করছে? তখন আমি ফেকবো বানালে তো আজকে আমি সাত আট কোটি টাকা ইনকাম করতে পারতাম। ততদিন তো বলছেন আলম হাসান ভাই খুব ভালো মাশাআল্লাহ। আজকে আমি বিয়ে করেছি, আমি সংসার করতে চেয়েছি, আকাম করলো কারা আর দোষ হইলো কার? আমি ইচ্ছা করলে আমার তিন দিনও লাগবে না এর প্রুফ সবকিছু দেখাইতে। আমি একদম এ টু জেড সবকিছু আমি সংগ্রহ করে রেখেছি এবং সবকিছু আছে। আমার সবচেয়ে বড় কথা কি জানেন, আমি কাউকে ছোট করতে চাই না, কাউকে ছোট করে কেউ বড় হতে পারে না, কাউকে কষ্ট দিয়ে কেউ বড় হতে পারে না, কারোর সাথে অন্যায় করে কেউ বড় হতে পারে না। আমার সাথে যেটা হয়েছে, যেটা করা হয়েছে, আল্লাহর তরফ থেকে এমনিতেই বিচার চলে আসবে। আমাকে কোনোভাবে কোনো কিছুতে আমাকে যদি ইনফ্লুয়েন্টলি অংশগ্রহণ করাইতে পারেন খারাপ কিছু, তখন আমাকে বললেন যে আলম হাসান ভাই আমরা আপনার এই জিনিসটা দেখেছি। যে মেয়েটাকে আপনারা আমার আমার বউ হিসেবে জানেন, আমার বউ বানিয়ে দেয়, ছবি তুললেও বানিয়ে দেয়, টিকটক করলেও বানিয়ে দেয়, আমার যদি কোনো আত্মীয় আসে তাকেও আমার বউ বানিয়ে দিচ্ছে, মানে আমাকে সবার কাছে খারাপ বানাচ্ছে। ওই দিন ফানি ভিডিও শুটিং করেছি, তখন এইটুকুই বলা হয়েছিল এরপরে যে উনি আমার কেউ হয় না, কারোর সাথে ছবি তুললে ভিডিও বানাইলে আমার বউ বানিয়ে দেয়, তো এই পোশাকে দাঁড়াইছে হয়তো এটা নিয়েও বউ বানিয়ে দিব। একদম তাই করছে, একদম সেম কাজটাই করেছে। এখন বলেন, এই যে আপনারা যারা অনলাইন প্ল্যাটফর্মে যা দেখেন, আপনারা না বুঝে না শুনে, যেমন একটা কথা বলি, মসজিদের ইমাম সাহেব বয়ান দিচ্ছে, সবাইকে দিনের কথা বলতেছে, জ্ঞানের কথা বলতেছে, ভালো কথা বলতেছে, উনি কখনো অন্যায় ভুল করে নাই। তো মসজিদের এক সভাপতি কিংবা সেক্রেটারি অথবা এলাকার কোনো খারাপ মহিলা তার ব্যাপারে একটা এলিগেশন আনছে, এলিগেশন আনার সাথে সাথে উনি যে তিরিশ বছর চল্লিশ বছর ইমামতি করছে সব শেষ, ওই একটা মিথ্যে কথা তাও ওইটাকে সত্য বলে ওনাকে আপনার অপমান করে এলাকা থেকে বের করে দিয়েছে এবং ওনার বিচার সালিশ ঘটাইছে। আমি এই তিরিশ একত্রিশ বছর বয়সে এই যে একটা মানুষ কষ্ট পাইলে নষ্ট নষ্ট হয়ে যায়, বিড়ি সিগারেট এই সে মুখ সুমুখ খায়, তা আমি খাইলাম না, একটা সিগারেটে টান দিলাম না, আমি গেলাম না, কোনো নেশাখোর বন্ধু বান্ধব বানাইলাম না, কারোর সাথে মিশলাম না, কোনো খারাপ জায়গায় গমন করলাম না। ওই যে মিমি লেখছে দেখেন, বয় আকার ল করবা তুমি, একবার থাপড়ি একবারে দাঁত ফালিয়ে এলাম, বিয়াদব কোথাকার। তোর মতো মেয়েরাই ডিভোর্স দেয়, জামাইয়ের সংসার নষ্ট করে, জামাইয়ের সংসার যায় পরকিয়া করস। তুই জানোস কিছু এখানে কি হয়েছে? এই জায়গায় বসে টাকা গুনে নিছে। আগের জামার জন্য আমার বাড়িতে ট্যাবলেট খাই, আমি ওয়াশ করে নিয়ে আসি, একদম থাপড়ি একবারে দাঁত ফালিয়ে এলাম, বেয়াদব কোথাকার, আর ফাজিল গনেকার। ভালো কাজ করতে চাই, ভালো থাকতে চাই। এই যে এই কয়দিন যে আমার যা বউ বানাইলেন আপনারা, যাকে বউ বানিয়ে দিচ্ছেন, আমি তো বইলাই দিছি যে আমার বউ নাই, কিচ্ছু নাই, গার্লফ্রেন্ড নাই, একটা ছবি তুললে তাকে বানিয়ে দেন। ওই জন্য ওই দিন শুটিং এর ভিডিও ইয়ে আমি বলছি, আমি বলছি দেখেন আরে ও বউ বানিয়ে ভিডিও বানাইবো, ভিডিও না দেখাই একবার আমার বউ বানিয়ে মনে করেন একবারে সাড়ে বারোটা বাজিয়ে দিছে। সে তো আমার বউ কিছুই না, শুটিং করে সে, বউ বানাইলেন কিভাবে? আর একটা ভালো ফ্যামিলির মেয়ে একটা ছবি তুললো, তাকে বউ বানিয়ে দিচ্ছে, গার্লফ্রেন্ড বানিয়ে দিচ্ছে ওই মেয়েটা কেন? ফাজিল। আরেকটা কথা বলি আপনাদের, ওই মেয়ের চোখের পানিতে যেমন মেয়েরা আমাকে বাটপার অমুক সমুক হ্যান ত্যান বলছে, আমি এই বিয়ে না কইরা সংসার করার উদ্দেশ্য না নিয়ে যদি বারো জায়গায় ওই কাজ করে বেড়াইতাম, এই যে আমার চরিত্রে কিংবা আমার খারাপ দিক কিংবা খারাপ কোনো কথা আপনারা বলতে পারতেন না। এই বয়সে আমার মেয়ে ছেলে বড় হয়ে যাচ্ছে, আমি বিয়ে করেছি, আমি বলে ই করার জন্য, বিয়ে কি মানুষ লুচ্চামি করার জন্য করে? একদম থাপড়িয়া দাঁত ফালিয়ে দেবো, বেদব কোথাকার। বিয়ে করে মানুষ সংসার করার জন্য, মানুষকে ভালোভাবে বেঁচে থাকার জন্য। আমি আমার প্রাক্তন যিনি ছিলেন উনাকে সুনাম সম্মান এই দেশের সবার কাছে রেসপেক্ট হিসেবে পরিচয় করে দিয়েছিলাম। আমি ক্যামেরা ধরেছি, আমি শিখিয়ে দিয়েছি, আমি এডিট করেছি, আমি ভিডিও পাবলিশ করেছি। কোন পুরুষ মানুষ কোন মেয়েকে মহিলাকে চায় না যে তার স্ত্রী খারাপ থাকলে ওই দেশের মানুষ জানুক খারাপ। নিজে উন না বের কইরা এমনি এমনি নাচিয়ে ঢেলে মেলে ই করবে, ওইটা কিছু না। আমি কি করেছি, কোন অপরাধ ছিল আমার? বিয়ে না করে খারাপ জায়গায় যাইতাম। একটা পুরুষ বিয়ে করতেছে যাতে খারাপ কিছু না করতে পারে, তাকে খারাপ না বানাইতে পারে, তাকে ট্র্যাপে না ফেলতে পারে। আর আপনারা কি করতেছেন? ওই ছেলেটাকে আপনারা বললেন বিয়ে করলো কেন, হ্যান করলো কেন, ত্যান করলো কেন। আরে ভাই, আমি তো বিয়ে করছিলাম না। বিয়েটা কেন করছি একদিনের পরিচয়ে? আমার বিয়ে করার হাজার অপশন ছিল।
হাজারো অপশন ছিল, একটা ছবি তুললেই তারে বউ বানিয়ে দেয়, একটা ছবি তুললেই তারে গার্লফ্রেন্ড বানিয়ে দেয়। এই যে এখন যারা নিয়ে ভিডিও বানাইলেন, আপনারা ট্রোল করলেন, বিভিন্ন ধরনের কমেন্ট করলেন, আমি এই তিনটা দিন শুধু দেখলাম যে আপনারা কি বুঝেন, কি কমেন্ট করেন আর কি দেখেন। আসলে আপনাদের সেন্স কি জানেন? আপনারা বিয়ে করবেন, জামাই বাড়িতে পরকিয়া করবেন, জামাই ছেড়ে অমুক জায়গায় যাবেন, বাপের বাড়ি যাবেন, শুধু পরকিয়া করবার, জামাই ধরে ফেলাইবো, জামাই জিনিস চুরি করে নিয়ে যাইবেন, আর জামাই তালাক দেওয়ার সিদ্ধান্ত নিলে সেটা ভুল হয়ে যাইব। জামাই কাজে যাইবো আর বাড়িতে থেকে পরকিয়া করবেন আগের জামাইয়ের লগে, এটা মাইনে নিব। জামাই বাড়িতে থেকে যাবো, জামাই ফ্রেন্ডের লগে পরকিয়া করবেন, সম্পর্ক করবেন, জামাই সেটা মাইনে নিব। আর আপনি যে কান্দা কান্দা করবেন যে আমার জামাই খারাপ ভালো না, আপনার জামাই আপনার সুযোগ দিছে বিয়া করে, আপনার একটা ইয়ের থেকে বাঁচাইছিল, নইলে এখনো মদ খাওয়া লাগতো রানিং, এখনো বাড়ে যাইতে হইতো, এখনোই মতো ফ্রিল্যান্সিং করতে হইতো। আমি বলি নাই আমি বিয়ে করছি, আমি ওটা শুটিং এর ভিডিও ছিল, বাইরের ওনার কমেন্ট রিপ্লাই দেই, তারপরে বলে গেছি যে দেখেন এই এই ঘটনা, আমার ছবি তুললে বউ বানিয়ে দেয়, এই বিষয় এটা হবে এরকম। তো আপনাদের দেখে আমি ওনাকে দেখে দিলাম যে দেখেন আপনাদের চিন্তা ভাবনা, মানে ভিডিও না দেখে আপনারা কিরকম মন মানসিকতা যে আপনারা যা খুশি তাই বলেন। এই যে যে মেয়েটা প্রাক্তন যে আমার ব্যাপারে যে কথাগুলো বলেছে, যা কিছু করেছে, আমি হ্যান করছি ত্যান করছি, বারো মেয়ে না ঘুরছি মুখ করছি, আর আমি বললে তো কালকে বাড়িতে একশো মেয়ে এসে হাজির হবে। আমি কেন পরকিয়া করতে যাব, কিসের জন্য? আমি এটা কোথায় কি কি জন্য এটা করতে যাব? আমার কি করবে, এটা করার ঠেকা হয়ে রয়েছে আমার। আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, আমি যাবো ওই মেয়েদের সাথেই করার জন্য। টাকা হইলে মেয়ের অভাব, আমি মেয়ের সাথে সম্পর্ক করতে যাবো, সম্পর্ক করে আমার এসিয়া নষ্ট করুম, আমার টাকা নষ্ট করুম, আমার সময় নষ্ট করুম, টাকা নষ্ট খরচ করে আমার মেয়ের লগে সম্পর্ক পরকিয়া করতে হবে কেন? যে মেয়েরা এসব বলেছেন, বোন আমি আপনাদেরকে বলতেছি, মন মানসিকতার পরিবর্তন আনেন, পরিবর্তন আনেন। আপনারা না জেনে যে যেমন মনে করেন টেলিভিশনে নিউজ হয় কিংবা কোনো একটা বিষয় দেখেন, এক প্রেজেন্টার বলে দিল কোনটা সত্য মিথ্যা কিভাবে ঘুরিয়ে বললো, এটা আপনারা আপনারা মানে বুঝতে চান না, এটা বুঝতে চান না। আমি তো কাউকে সংসার করে সংসারে প্রবেশ করিয়ে আমি কাউকে সারা দেশের মানুষের মধ্যে একটা ভালো হিসেবে আমি পরিচয় করে দিয়েছিলাম, আর সে আমাকে সারা দেশে মানুষের সামনে মাথা নত করে দিয়েছে। আমাকে বলতে শুনেছেন কোনো কিছু? মাত্র একদিন বলেছিলাম ডিভোর্সের কথা, আর এক দুই একদিন আমি এক না দুই দিন লাইভ করেছিলাম। আর এইটা করেছি আমি শুধু দেখানোর জন্য যে বিয়ে না করেও আমি শুটিং এর ভিডিও ফুটেজটাও যেখানে বইলা গেছি যে আমার কিছু হয় না, তাও আপনারা বউ বানাইছেন। আমি বইলে গেছি বিয়ের স্বাদ ছিল দেখে বউ বানাইছেন। তারপরে আমি দুই দিন এটা দেখাইলাম যে আপনাদের মোটিভেট চিন্তা ভাবনা বিরুদ্ধে যা দেখেন তা সত্য নয়। আর যে সকল বোন আপা ভাইরা ভুল বুঝেন, আমি আবারও বলতেছি, আমি ক্লিয়ার আমি বলে যাচ্ছি আপনাদের, যারা আমার ব্যাপারে কমেন্ট করেছেন আপনাদেরই বলতে হবে যে আমি রাইট সঠিক ছিলাম, আমার কোনো ভুল ছিল না, অন্যায় ছিল না। কে কালফিট, কে চরিত্রহীন, কার চরিত্র খারাপ, সে কে পরকে করেছে, কে এই মুহূর্তে ফ্রিল্যান্সিং করেছে, কে জামাই বাড়িতে থেকে পরকে করেছে দুই তিনটার সাথে, কে বাপের বাড়ি যাইয়া জামাই রাইখা সাত মাসের মধ্যে তিন মাস চার মাস যায় পরকে করছে, এটা এমনি বের হয়ে আসবে।
আমি আবারও বলে গেলাম, আমি আবারও বলতেছি, আপনারা যে বিয়ের কথা বলতেছেন, আমি যদি বিয়ে না করে বিয়ে না করে ওই যে যারা আমাকে যাইতে বলে, ডেটের কথা বলে, রিলেশনের কথা বলে, ওইটা করি, ওইটা করলে তো ভালো, ওইটা করলে ভালো হয়। আমাকে কোথায় দেখেছেন যে আমি প্রাক্তন কিংবা তার ওনার ব্যাপারে কোনো কথা বলেছি কোথাও? এই এতদিন গেছে, আর আমাকে নিয়ে প্রতিদিন দশটা পনেরোটা করে ভিডিও ছাড়ে। কেন কেন আমাকে নিয়ে ভিডিও ছাড়তে হবে? যে স্বামী ডিভোর্স হয়ে গেছে তার নামটা নেওয়া হারাম, নামটা নেওয়া হারাম। আর এমনি এমনি কোনো ডিভোর্স হয় না। এইখানে এসে তিন লক্ষ টাকা নিয়ে তারপরে ডিভোর্স দিয়েছে। আপনাদের এটা বুঝতে হবে যে কি জন্য ডিভোর্স হইলো, কেন আমি তাকে একদিনের পরিচয় বিয়ে করেছিলাম, আবার কেন ডিভোর্স হয়ে গেল। আমি অনুরোধ জানাচ্ছি ভাই, আমি কারো প্রতি আমার কোনো হিংসা বিদ্বেষ কিছুই নাই। উনি ভালো থাকুক, উনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোটি টাকা কামাক, গরুর ট্যাবলেট বেচুক, আর যা মন চাই তাই বেচুক, ওনার প্রতি আমার কোনো খুব দেশ হিংসা কিচ্ছু নাই। আল্লাহ তাআলা ওনাকে উচ্চতার আসন আসীন করুক, ওনার জন্য দোয়া করি। কিন্তু আপনারা কোনো ছেলের সংসার নষ্ট করেন না, স্বামীর জীবন নষ্ট করেন না, কাম করবেন আপনারা দোষ দিবেন জামাইয়ের, জামাইয়ের দোষ দিবেন। পাগলের মতো ঘুরছি যখন জামাইরে আগের জামাইয়ের লগে পরকিয়া করছে আমার বাসায় থেকে, পাগল হয়ে গেছিলাম বৃষ্টির মধ্যে, আমি সেন্সারা হয়ে গেছিলাম। আমি কইছিলাম ওই দিনই তালাক দিয়ে দিমু, পরে এই যে জায়গায় বসে ঘরে দরজাতে ট্যাবলেট খাইছে, আমি তালাকটা না দিই, পরে হসপিটাল থেকে ওয়াশ করে না তারপর বাড়িতে আসি। ওই ভিডিও আছে আমার কাছে, আমি ছাড়ছি কখনো দেখাইছি? আর কত কষ্ট আমি সহ্য করবো আপনারা বলেন? দিনে নাকি ওর গোষ্ঠী সুদ্ধা ব্লক করে দিছি আমি, এই ডিভোর্সের আগেই ফেসবুক সব ব্লক করে দিছি। আর কয় ভিডিও বানায়, আমি বলে ফোন দেই, কল করি, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন লোকের দিয়ে ছোট করে ইমেজ নষ্ট করে ভিডিও তৈরি করে। আমার একটা কথা হইলে, একটা কমেন্ট হলে এটা না বিশটা বানাবে, মানে টপিক প্যান হইছে, ওনার কিছু ফ্যামিলির লোক আছে, ওনারা শিখিয়ে দেয় এবং ওইভাবে কন্টেন্ট মেক করে টাকা কামানোর জন্য। আমাকে দেখেছেন আমি এই ব্যাপারে কোনো কথা বলেছি? আমাকে দেখেছেন আমি কোন একটা ওয়ার্ড ইউজ করছি? চুপ করে বসে আছি। আমি বিয়ে করবো, সংসার করবো, আমি সংসারী হয়ে যাব। আমি পারি নাই কোনো খারাপ মেয়েকে ধরে রাখতে, সরি ভালো মেয়েকে। আমি খারাপ, এজন্য এটা শেষ হয়ে গিয়েছে। আমি খারাপ, আপনাদের কাছে খারাপ থাকি। আমি খারাপ থেকে আমি চাচ্ছি যে আমি যেন সংশোধন হতে পারি। আমার যে খারাপ দিকটা আপনারা দেখাইছেন, আমি যেন এরকম না হয়। আমার হাজার অপশন ছিল বিয়ে করার, হাজার অপশন। আর আমাকে বলছেন বউ ব্যবসায়ী উমুক সুমুক এই সেই। যখন থেকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আমার পেজ মনিটাইজেশন ইনকাম করি, এই দেশের পেজ সম্পর্কে এই আঠারো কোটি মানুষের ভিতরে এই কি বলে এক হাজার লোক জানতো কিনা সন্দেহ। এখন তো ঘরে ঘরে সবাই জানে বুঝে। আমি কত কোটি টাকা ইনকাম করতে পারতাম। দেখেছেন আমি বউ নিয়ে ফেক বউ, ফেক শালি, ফেক বিয়ে নিয়ে আমি কোনো ভিডিও করেছি?
আর আপনার একজনের চোখের পানিতে পেজ উঠানোর জন্য কান্নাকাটি করলো, যা খুশি তাই বললো, আমাকে খারাপ বানিলো। আমি খারাপ, আমি আরো খারাপ থাকি আপনাদের চোখে, কিন্তু মনে রাখবেন আমি এইসব বিষয়ের কারণে কোনো খারাপ কাজ করব না, খারাপ কাজের সাথে সম্পৃক্ত হব না এবং খারাপ কোনো কাজে অংশগ্রহণ করব না। আমাকে খারাপ করতে পারবে না। আমি এখনো প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আমি আবারও বলতেছি, খুব দ্রুত আমি বিয়ে করে ফেলবো ইনশাল্লাহ, খুব দ্রুতই বিয়ে করে ফেলবো এবং ফ্যামিলিগতভাবেই করবো। আর আমাকে চ্যালেঞ্জ করছিল একবার, ক্লিয়ার করি যে আমি যেন এলাকায় বিয়ে করে দেখাই এরকম। আরে বেটি, এলাকায় আমার চারটা মেয়ে রেডি হয়ে রয়েছে, জুতা মুছারও যোগ্য না, আর আমাকে এলাকায় দেখাইছে। এ আমি জীবনে আমার যদি ব্যাংক স্টেটমেন্ট দেখাই, যেমন আজকে তিনজনের ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী কালকে পরীক্ষা দিবে, আমাকে নক করছে, সো ওনাদের ই নাই, মানে ওইরকম যাওয়ার মতো স্পেন্ড নাই, মনটা খারাপ, আমি টাকা দিয়ে তারপরে যে লাইভ করতেছি। এরপরে আরেকজনে অসুস্থ, চিকিৎসা করাইতে পারতাছে না, বোন অনেকবার রিকোয়েস্ট করছে, আমি লাইভ শেষ করে ওনাকে পাঠিয়ে দিব, অথচ চার মাসে আমার কোনো ইনকাম নেই, আর্নিং সোর্স নেই। আর আমার বাবা সকালবেলা দুধ নিয়ে যায়, আমার বাবাকে অপমান করে। আমি তো কোনোদিন বলি নাই আমি বড় লোক পরিবার সন্তান, আমার বাবা, আমি কষ্ট করে বড় হয়েছি, খেয়ে না খেয়ে বড় হয়েছি। আমি আবার ওই যে বুকে হাত দিয়ে বলতেছি, আমি অন্যায় করি নাই, আমার মধ্যে কোনো ফল্ট ছিল না, আমার মধ্যে কোনো ভুল ছিল না, আমার মধ্যে কোনো ত্রুটি ছিল না, আমি রাইট, আমি সঠিক, কোনো অন্যায় করি নাই। আমার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। আমি একটা একটা করে প্রমাণ দেখাইতে পারবো, কিন্তু আমি এখন দেব না, আমি সেই দিন দেবো। আমার সময় খুব খুব দ্রুত আসতেছে সেই সময়টা। কারণ মানুষকে ছোট করলে, মানুষকে অপমান করলে, মানুষের নামে মিথ্যা অপবাদ দিলে আল্লাহ তাকে একদম রাস্তায় নামিয়ে দেয়। আর আমি ধৈর্য ধরে বসে আছি, যে বেশি কথা বলে, যে মানুষকে ছোট করে অপমান করে আল্লাহর তরফ থেকে সে শূন্য হয়ে যায়। আমি হব না এবং হয়েও নাই, জীবন অনেক দুঃখ কষ্টের সম্মুখীন হয়েছি। আবার এই রুজিন আপা বলছে যে বিয়ে হয়েছে বউ বানান। আরে ভাই, প্রথম ভিডিওতে বলছি শুটিং ভিডিও, আমার সাথে কেউ ছবি তুললে বউ বানিয়ে দেয়, এই জন্যই বলছি যে এই যে শুটিং ভিডিও দেখেন, এটা বউ বানিয়ে দেবো। আমার কথা বুঝছেন? ওইখানে আমি বলেও গেছি, ওই ভিডিওটা নিয়ে সবাই বানানি শুরু করছে। এজন্য আমি যে দুই দিন দেখাইলাম যে আপনারা ভিডিওতে যা দেখেন সম্পূর্ণ সঠিক নয়, সম্পূর্ণ সঠিক নয়। যেমন আমার প্রাক্তনের সব অভিনয়, এর একটা আসল রূপ ছিল যেটা ডেঞ্জারাস, এই বাড়িতে শ্মশান বানিয়ে রেখে গিয়েছে। আমি আমার হৃদয় হাত দিয়ে বলতেছি, চার দিন আমার গায়ে হাত তুলছে, তিরিশ বারের উপর আমাকে মৌখিকভাবে তালাক দিছে, চারবার ফাইনাল তালাক হওয়ার কথা ছিল, কিন্তু আমি এগুলো কাউকে জানাই নাই। উনি আল্লাহর ওলি, খাদিজা, মরিয়ম, আয়েশা, দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোনো অসহায় এতিম এবং খারাপ মেয়েকে বাড়িতে এনে যেন ভালো করতে পারি, আমার জন্য এই দোয়া করবেন। কিন্তু যেন যে খারাপ থাকে ও যেন আমার বাড়িতে এসে শুনি না জিমুতে ফ্রিল্যান্সিং করে, আগে জামার লগে সম্পর্ক করে, অমুক পোলার লগে এটা করছে, বাপের বাড়ি যায় সম্পর্ক করছে, এই করছে, আল্লাহ যেন আমাকে এটা না শোনায়, আল্লাহর কাছে প্রার্থনা করি।
এই যে আমি এই মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি, কসম আল্লাহর বলছে আমি তাকে ফোন দিয়েছি, উনাকে আমি জীবনে ফোন দেই নাই, ওনার গোষ্ঠী শুদ্ধ আইডি মাইডি পেজ সব ব্লক করে দিয়ে তুইছি, নাম্বার টাম্বার সব একবার বংশ শুদ্ধা। কিন্তু ওনার ভিডিও ইনকাম করা ওনার প্রয়োজন। গরুর ট্যাবলেট বিক্রি করে, আমার সন্তানকে ইউজ করে, আমাকে ইউজ করে, আমার মাকে ইউজ করে, কইরা ভিডিও বিজ্ঞাপন করে। আপনারা যারা মদ খাইয়ে ড্রিঙ্ক করে আপনার প্রবাসী মেয়েদের সাথে, অথবা এই যে কি বলে পার্লারের মেয়ে, দুইটা তিনটা বিয়ে হয়েছে, এইসব মেয়েরা যদি রুম নিয়ে চার পাঁচজন একসাথে থাকে বাড়িঘর ফালিয়ে তুইয়া, ওনারা কি সব মেয়েরা কি করতে পারে আপনারা বুঝেন? একটা মেয়ে ডিভোর্স হওয়ার পর ডিভোর্স হওয়ার পর উনি আপনার মনের কষ্ট দিয়ে কথাগুলো বলতে চাইছে, এই কথা বলার জন্য আসি না, শুধু আপনারা অনেকটাই ভুল বুঝেছেন। ডিভোর্স হওয়ার পর একটা মেয়ে যদি খারাপও থাকে, একটা বোন খারাপও থাকে, তবু তার দুঃখ কষ্ট বলতে সময় লাগে এক দুই তিন মাস। পেজ উঠানোর জন্য কানলো, এই জায়গাটা ছাইরা দিছে, দেখাইলো সারা দেশের রুষ্ট হইবার লেগে, আরো ভাইরাল হইবার লেগে। পরের দিন পার্লারে যা নাইচা গাইয়া একবারে বিদিক ইচ্ছা, কি আনন্দ মনের মধ্যে। ডিভোর্সের তিন লাখ টাকা দিয়া স্যামসাং এস টোয়েন্টি ফোর না থ্রি কি নাইন আলট্রা আমারে মায়ের ফোন দিয়ে আরেকজনের মাধ্যমে ওই জায়গায় কয় টাকা তিন লাখ ফেরত দিয়ে দিব, টাকা তিন লাখ ফেরত দিয়ে দিব। অবৈধ টাকা দেওয়া ব্যবসার টাকা, পার্লারের ইয়ের টাকা কি আমরা আমরা ফেরত নিবো নাকি? হ্যাঁ, এই যেমন কেমন আমি আপনাকে বলি, আল্লাহ যে মেয়ে মানুষ বানাইছে এটা সত্য, আর একবারে সব মিছা কথা। এই বুকের মধ্যে হাত দিয়ে বলতাছি আমি, আমার কাছে সব প্রমাণ ডকুমেন্ট সবকিছু আছে। এবং এক এক সময় এক এক ভাবে এক এক কথা বলছে। যখন প্রথম লাইভ করে তখন ওই পাশ থেকে মায় শিখিয়ে দেয়, এই পাশ থেকে বইনে শিখিয়ে দেয়, এটা ক এটা ক এটা ক। আরে ঘটে যাওয়া ঘটনা কথা শিখিয়ে দিতে হবে কেন? এক কথাই তো সারা জীবন মিলা যাইবো, এক এক সময় এক এক ধরনের কথা আসে কেন? আমাকে ক্ষমা করবেন ভাই, আমি মাপ চাই, আমাকে কেউ ভুল বুঝেন না ভাই। আমি আমার যদি টাকা ইনকাম করার ইচ্ছা থাকতো এই সেই, আমি যখন ইনকামের সুর জানি, এই ইউটিউবারটা জিগাইন যে আলম হাসান মাসে দশ পনেরো বিশ লাখ টাকা কামাই করতে পারবে, এইটা বলছে, এটা সত্য বলছে কিনা? যখন আমি এই সিস্টেম জানি, আমি বুঝি, তখন আমি টাকার পিছনে দৌড়াই নাই, বেঁচে থাকার জন্য যা প্রয়োজন আমি তাই করছি। আর আজকে আমি খারাপ হয়ে গেছি। আচ্ছা, তিনটা খারাপ মেয়ে যদি আমার ব্যাপারে পেজ উঠানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য কথা বলে, আমার ব্যাপারে বাদ দিলাম, ধরেন ফিরোজের ব্যাপারে বললো, আপনারা বিশ্বাস করে নেবেন? বলবেন যে এক মেয়ে খারাপ বলছে, পরেরটা তো খারাপ বলতে পারে না, পরেরটা তো খারাপ বলতে পারে না। হয় মানুষের জীবনে এরকম হয়। আমার কপালটাই খারাপ ভাই, আমার কপালটাই খারাপ যে আমি কি বলে এই মানে আমি সংসার করার জন্য কাউকে নিয়ে আসলাম, ওই রকম মনে করেন ওইসব ব্যক্তি পরকিয়া করে আগে জামার লগে ইমুতে ফ্রিল্যান্সিং করে, আপনার তার পার্সোনাল আইডি চারটা, আমি জানি না পার্সোনাল আইডি চারটা। এই পেজে ভিডিও পাইবেন, ওই পেজে পাইবেন, ওইটাই থেকে লাইভ করতেছি। আমি কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি জানেন? এই তিনটা দিন শুধু আপনাদের দেখলাম যে এইটা ফেক, এই মেয়েটা শুটিং এর মেয়ে, বলছে শুটিং করতেছি, শুটিং এর ভিডিও, সেটাকে বউ বানিয়ে দিলেন।
যে বিয়ে করছে শালাই লুচ্চা। বিয়ে করলে মানুষ খারাপ হয়? একটা মেয়ের যদি দুইটা তিনটা বিয়ে হয়, যদি সে বিয়ে না করে ডিভোর্স দেওয়ার পরে, তাহলে মনে করবেন সে আকাম কুকাম করতেছে, খারাপ জায়গায় যেতে। তার যদি তার তাড়াতাড়ি বিয়ে হয় তাহলে মনে করবেন ওই মেয়েটা ভালো ছিল, যার কারণে আসার সাথে সাথে বিয়ে হয়ে গেছে, এলাকার লোকজন জানে ভালো। আমি ডিভোর্সের সেই দিন থেকে পরের দিন আমি এক মিনিটে বিয়ে করতে পারতাম, কিন্তু তিন মাস সময় লাগে দেখে আমি এখন অপেক্ষা করতেছি। বেটার বেটার ভালো ভদ্র সুশীল এবং সংসারী মেয়ে আমি আপনাদের দেখাবো। ভিডিওতে আনতে চাইছিলাম না, কিন্তু আমি প্রমাণ করে দেখাবো। আর আমাকে যে ভুল বুঝেছেন, আমি এর সমাধান আমি করবো। আল্লাহ যেন আমাকে বাঁচিয়ে রাখে, দোয়া করবেন। এবং রাস্তায় অটোমেটিক মানুষকে যেভাবে ছোট করছে মিথ্যা কথা বলে, আল্লাহর একটা বিচার আছে, অটোমেটিক রাস্তায় এসে দাঁড়াবে। টাকা থাকলে যে সে উপর লেভেলে চলে যায় এমনটা নয়, এমনটা নয়, আল্লাহর বিচার আছে। ওই অহংকার মাটিতে একদম ধূলিসাৎ হয়ে যাবে। যদি আমার কথা শুনে থাকেন, আমি অন্তরে হাত দিয়ে বলতেছি, আমি কোনো অন্যায় করি নাই, কোনো খারাপ কাজ করি নাই, কাউকে ছোট করি নাই, কারো একটা কয়েন খাই নাই, একটা পয়সা মেরে খাই নাই, জীবন একটা ড্রিঙ্ক করি নাই, একটা সিগারেট হাতে নেই নাই। বিয়ে কেন করলাম আমি? সংসার করার জন্য। না করলে তো আমি প্রতিদিন ঘুরতে পারতাম, প্রতিদিন রিলেশন করতে পারতাম। আপনাদের মতো কি আমার? বলেন? আমাকে ভুল বুঝবেন না ভাই, আমাকে মাফ করে দেন, আমি খুবই সরি। আমার বুকের কতটুকু কষ্ট, মানে এখানে জমা বেদনা আমি আপনাদের বুঝাইতে পারবো না। আমি এই সব বিষয়ে কথা বলি না, আমি আমার মতো কন্টেন্ট তৈরি করি। আমি একটা কথা বলি, আমি আলম হাসান এখন ভিডিও তৈরি করব, আমি বলে দেবো এই ভিডিও এত মিলিয়ন ভিউ হবে, এত মিলিয়ন ভিউ হবে, এত ভিউ করতে পারবো। আমার মাথায় সেই সেন্স আছে, কিন্তু সেটা খারাপ করবো না, ভালো কিছু উপহার দেবো, কাউকে ইউজ করবো না, কারো কথা বলবো না। আল্লাহ আমাকে সেই মেধা দিয়েছে, কাউকে ছোট করবো না। Thank you, সবাই ভালো থাকবেন। আর আমারে অনুসরণ করেন, এই যে আমি কথা কইতেছি দেখেন, এগুলা নিয়ে উনি কথা বলবে, আর টপিক পাইছে, ভিডিও বানাইবো, ভাইরাল করবো, টাকা কামাইবো, আরো গরুর ট্যাবলেট ভালো মতো বিক্রি করতে পারবে। তবে মনে রাখবেন, আমি এখানে দাঁড়িয়ে বলতেছি, রাস্তায় এনে দাঁড় করাবো, ব্যাটজনের খেলা আমি একাই খেলে দেবো। আমার এটা আমি বিয়ের পর শুরু করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, কারণ আমাকে যতটুকু ছোট করা হয়েছে আমি এর মতো করে ছোট করবো না। আমি যারা জড়িত, যারা আছে এর সাথে, যে সকল মেয়ে জড়িত, আমি কাউকে ছাড় দিব না। যারা আমার সংসার, আমার ব্যক্তিত্ব, আমার জীবন, আমার সুনাম সম্মান সবকিছু নিয়ে সিনেমিনি খেলছে, আমার সম্মানটাকে নষ্ট করে দিয়েছে। Thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মুবাশিরা লেখছে, আপনি বারবার বলতেছেন ভিডিওতে ইমো ফ্রিল্যান্সার, আপনার কাছে প্রমাণ আছে, চারজনের প্রমাণ আছে, চারজন, এমনকি ওই পোলারে উনি হুমকিও দিচ্ছে, সেই প্রমাণ আছে। আমার কথা বুঝেছেন? আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আরেকটা কথা বলি, আমি কেন কিছু বলি নাই, কারণ নাম বলি নাই সেটা বলে যাই। এর কারণ হচ্ছে আমি আইনগত ভাবে এগাইতাছি, ওনার সবকিছু আগে সংগ্রহ করলাম। ওনার ভিডিওতে আমার ফ্যামিলি নিয়ে মা বাবা নিয়ে উল্লেখ করে কথাবার্তা বলার কারণে এতদিন সংগ্রহ করলাম, চুপ করে বসে আছিলাম।
আপনারা দেখেন কোন পর্যায়ে যায়। আমি বলবো না তার নামে কয়টা মামলা করছি, তার বাপের নামে মামলা করছি, তার মার নামে করছি, তার নামে করছি, তারপরে ওই মামলা নিয়ে কই যাইতাছি আমি এটা বলবো না। তো উনি প্রমাণ দিবে আমার ব্যাপারে যেসব কথা বলছে, আর আমি যা বলছি আমি সমস্ত প্রমাণ আমার কাছে রেখে দিয়েছি, সব আছে। কিভাবে বাচ্চা নষ্ট করছে লেখে গেছে। ও আগে একটা না দুই দুইটা বাচ্চা নষ্ট করছে, আগের জামাইয়ের বাচ্চা নষ্ট করছে, সেই ছেলেটা তালাক দিছে উনি। তারপরে আপনার কি বলে, ইস ভাই কইতে পারো না, আমার মাফ করে দেন, thank you, আসসালাম।